আপনারা এনসিপি এর হাতকে শক্তিশালী করুন আমরা আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি পরবর্তী বাংলাদেশে জনগণের বাংলাদেশ করার জন্য এতদিন পর্যন্ত আমাদের দেশটা হয়েছে ধনিক আমাদের দেশটা হয়েছে বসুন্ধরার আমাদের দেশটা হয়েছে প্রশাসনের আমাদের দেশটা হয়েছে আর্মিদের আমাদের দেশ প্রতিশ্রুতি দিচ্ছি এনসিপির নেতৃত্বে ক্ষমতা জনতার হাতেই ফিরিয়ে সিলেটবাসী আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন আমাদের সংকট শেষ হয়ে এখনো যায়নি আমাদের সামনে লড়াই রয়েছে ইতিমধ্যে আওয়ামী লীগের একটা পক্ষ যারা আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে লেখক হয়েছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা হচ্ছে একটিভিজম করেছে আওয়ামী লীগের সুবিধা নিয়ে যারা মিডিয়া খুলেছে তাদের প্রতি আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আওয়ামী লীগ আবার বিভিন্ন রূপে বিভিন্নভাবে আমাদের সমাজে তারা ফিরতে পারবে না কিন্তু বিশৃঙ্খলা করার চেষ্টা করবে তাদেরকে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই মুহূর্তে বাংলাদেশে অনেক কিছুর প্রয়োজন আছে বিচারাল সংস্কারের প্রয়োজন আছে বিচারাল সংস্কারের প্রয়োজন আছে ও এই মুহূর্তে দরকার বিচারার সংস্কার এই মুহূর্তে দরকার এই মুহূর্তে দরকার বিচারাল সংস্কার আমাদের মুজিবাগের পাহাড়াগার দাঁড়িয়ে যাচ্ছে তারা কথায় কথায় আমাদেরকে বাংলা ছাড়তে বলছে আমরা বলবো চাটা বাজার দখলদার বাংলা নয় দখলদার বাংলা নয় এনসিপি কোন ট্যান্ডারবাজের দল নয় এনসিপি উঠে এসেছে সংকট থেকে সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে ফেসিবাদের কবর রচনা করে এনসিপি উঠে এসেছে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে